দুধ দিয়ে গরুর মাংস রান্না করেছেন কখনো? না করে থাকলে এখনও গরুর মাংসের ভিন্ন রকম স্বাদ থেকে বঞ্চিত রয়ে গেলেন। আজই আমার রেসিপি ফলো করে বাসায় রান্না করুন। কথা দিচ্ছি, খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের গরুর মাংসের ভিন্ন রকম একটা রেসিপি করে দেখাবো। দেখতে কোরমার মতো লাগলেও এটা কোরমার চাইতেও অনেক অনেক বেশি মজা। একদম সহজ একটা রেসিপি। নতুন অথবা পুরাতন, আপনি যে রাঁধুনি হন না কেন, আমার এই রেসিপি একবার দেখলেই বাসায় পারফেক্টভাবে রান্নাটা করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেস দেখিয়ে দিই। দুধ দিয়ে গরুর মাংস রান্নার জন্য একটা প্যানে এক কেজি গরুর মাংস নিয়ে নিচ্ছি। সামান্য হাড় ও চর্বি সহ মাংসটা আছে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পিস করে কেটে নেবেন। মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। এরপর দেখুন আমি এখানে কাঁচামরিচ বেটে নিয়েছি। যেহেতু গুঁড়ামরিচ দিব না, তাই সামান্য ঝাল করার জন্য কাঁচামরিচ বেটে দিলাম। ঝাল বুঝে মরিচ কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপর দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ জিরা গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এরপর দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে দিয়েছি পাঁচ ছয়টা এলাচ, সাত আটটা লং বা লবঙ্গ আর দুই টুকরা দারচিনি, দুইটা তেজপাতা চেড়ে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি রান্নার তেল, হাফ কাপ সয়াবিন তেল দিলাম। এখন সব মশলা মাংসের সাথে মেখে নেব। এই রান্নায় হলুদ গুঁড়া ও মরিচ গুঁড়া দিতে হবে না, রান্নাটা কোরমার মতো সাদা সাদা হবে। ভালোভাবে মশলা মেখে পনেরো মিনিট রেখে দিব। মেরিনেট করার সময় অবশ্যই ঢাকনা দিয়ে দিবেন। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। পনেরো মিনিট মেরিনেট করার পর প্যান চুলায় বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি সময় ধরে মেরিনেট করতে পারবেন। এখন দিব দুধ। আমি গরুর দুধ দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়া দুধ পানিতে গুলেও দিতে পারবেন। প্রায় তিনশো এমএল এর মতো দুধ দিচ্ছি। দুধ দিয়ে ঢেকে দিয়ে চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে দিব। রান্না হতে থাক, ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম, নেড়ে দিচ্ছি। দুধ দিয়েছি, আবার রান্না হতে হতে মাংস থেকে কিছুটা পানি বের হবে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। ভালোভাবে নেড়ে দিয়ে এখন আবারও ঢেকে রান্না করব।
মিডিয়াম আঁচে প্রায় এক ঘন্টা ধরে আমি রান্না করছি। মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি দেখেন মাংস সেদ্ধ হওয়ার আগেই ঝোল টেনে গেছে, তাহলে আরও কিছুটা দুধ দিয়ে মাংস পুরোপুরি সেদ্ধ করে নেবেন। মাংস যখন একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন দিচ্ছি এক টেবিল চামচ বাদাম বাটা। আমি চীনা বাদাম বেটে নিয়েছি, আপনারা যে কোনো বাদাম বেটে নিলেই হবে। বাদাম বাটা দিলে ঝোল গাঢ় হয়ে যাবে। সাথে সাত আটটা কাঁচামরিচ দিলাম। মরিচ ঝালের কাজ করবে না, রান্নায় চমৎকার একটা ফ্লেভার যোগ করবে। নেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলা মিডিয়াম থেকে কমিয়ে লো করে দিবেন। ঢেকে দিয়ে আরও কয়েক মিনিট রান্না করব। বাদাম বাটা দিয়ে তিন চার মিনিট রান্না করলেই হবে। আমাদের ভীষণ মজার গরুর মাংস রান্না কমপ্লিট। এখন চুলা অফ করে দিব। এভাবে গরুর মাংস রান্না করে দেখবেন, খেতে অনেক অনেক মজার হয়, একদমই ভিন্ন একটা স্বাদ পাবেন। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।